আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। সকাল সকালই একটা ভালো সংবাদ বলবো নাকি আসলে খারাপ সংবাদ বলবো নিজেও বুঝছি না। ইরানের সাথে ইসরায়েলকে কেন্দ্র করে আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং পশ্চিমা শক্তিগুলোর যে দূরত্ব তৈরি হয়েছে, বিশেষ করে ইরানের যে বিভিন্ন টিমগুলো আছে মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোকে যেভাবে অনবরত টার্গেটেড করেছে, আর সর্বশেষ জর্ডানে আপনার 3 জন মার্কিন সেনা নিহতের পাশাপাশি 25 জনের মতন আহত হয়েছে। এই ঘটনার পর টোটাল দায়ভারটা উঠে এসেছে ইরানের উপর। আর ইরানের বিরুদ্ধে এবার সামরিক অভিযান যে কোনো সময় শুরু করতে পারে আপনার মার্কিন যুক্তরাষ্ট্র। আর এর জন্য বাইডেন প্রশাসনকে চাপ প্রয়োগ করা হচ্ছে, আর সেই চাপ দিচ্ছে খোদ মার্কিন সিনেটররা। যদিও মার্কিন যুক্তরাষ্ট্রের যারা সাধারণ জনগণ আছেন তারা মনে করছেন যে ইরানের সাথে এই মুহূর্তে সংঘর্ষে বা যুদ্ধে আপনার জড়ানো আমেরিকার জন্য ঠিক না, বাট সিনেটররা তারা ভাবছেন অন্য কথা। মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী দেশ ইরানের ভেতরে সরাসরি হামলা চালানোর জন্য দাবি তোলা হয়েছে আপনার মার্কিন সিনেটরদের পক্ষ থেকে। গা ওই যে যা, যুদ্ধ শুরু হওয়ার পর এই প্রথমবারের মতন মার্কিন সেনাদের প্রাণ গেল। এরপর পরই মার্কিন সিনেটররা নড়ে চড়ে বসেছেন। খবর হচ্ছে আল জাজিরার এক বার্তায় আপনার টেক্সাসের সিনেটর জন কার্নিন বলছেন টার্গেট তেহরান। তিনি আপনারা বলছেন যে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের উপর হামলা চালানোর কথা, সেই হামলা হবে প্রতিশোধের উদ্দেশ্যে, ইরানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে জড়ানোর উদ্দেশ্য নয়। মানে বুঝলাম না এদের কথা। আপনি বললেন যে ভাই তোর একটা হাত ভেঙে দেবো, কিন্তু তোরে মারতেছি না, বুঝছেন? মানে বিষয়টা কি এটা জায়েজ হলো বা এটা যৌক্তিক হলো? বললেন যে তোর একটা চোখ তুলে নেবো, কিন্তু তোর অন্যান্য অঙ্গে আমি টাচ করবো না, মানে তোরে মারতেছি না। এখন ইসলামিক রেভলিউশনারি কর্পস গার্ড কারা? ইরানের রাজকীয় বাহিনী। বেসিক্যালি আজকের দিনের যে পরিবর্তিত ইরান আছে, যে কি বলা হয় যে আপনার গবেষণা আছে বা সামরিক শক্তি আছে, সকল কিছুই কিন্তু এই আইআরজিসিরই বদন্যতায়। তো এর মাঝখানে আইআরজিসিকে উড়াই দেওয়া হবে, তাদের বিরুদ্ধে অভিযান চালানো হবে, কিন্তু সেটা ইরানের বিরুদ্ধে হবে না। এটা কি আসলে কোনো রকমের জায়েজ কথা হইলো? আমেরিকা আসলে এই কাজগুলাই করে। দক্ষিণ ক্যারোলিনার লিন্ডসে গ্রাহাম প্রেসিডেন্ট জো বাইডেনের প্রতি আপনার ইরানের ভেতরে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত আনার জন্য আহ্বান জানিয়েছেন। আর কানসাসের টম কানন বলছেন তিনি ইরান এবং মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে চরম সামরিক প্রতিশোধ দেখতে চান। মিসিসিপির রজার উইকার ইরানের স্থাপনা এবং নেতাদের বিরুদ্ধে সরাসরি হামলা চালানোর আহ্বান জানিয়েছেন। অন্যদিকে আইওয়ার চক গ্রাস্টি বলছেন প্রেসিডেন্ট বাইডেন কি শেষ পর্যন্ত ইরানের বিরুদ্ধে চূড়ান্ত পদক্ষেপ নেবেন? সিরিয়ার সীমান্তবর্তী জর্ডানে একটি মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলায় 3 মার্কিন সেনা নিহতের পর এই প্রথমবারের মতন মার্কিন সিনেটররা সরাসরি ইরানের বিরুদ্ধে এই অভিযানের জন্য চাপ প্রয়োগ করছে।
বাইডেন বলছেন হামলাটি ইরান সমর্থিত কট্টর যে কোনো একটি গোষ্ঠী চালিয়েছে, আর এই হামলার জবাব দেওয়া হবে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। এখন যদি এই হামলার জবাব দেওয়াই হয় তাহলে ইরানের ভূখণ্ডে যে কোনো ধরনের সামরিক অভিযান কিন্তু ইঙ্গো মার্কিন বাহিনী যেমনটা ইয়েমেনে চালিয়েছিল, খেয়াল আছে তো, সমগ্র ইয়েমেনকে টার্গেট করে নাই, এরা বলছে ইয়েমেনের বীরদের যে ঘাঁটিগুলো আছে বা অস্ত্রাগারগুলো আছে সেইখানে তারা হামলা চালাবে, এমনকি সেই কাজটাই করেছে। পরে যখন পুরো ইয়েমেনবাসী একজোট হয়েছে তখন কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য তাদের অবস্থান থেকে কিছুটা নমনীয় ভাব পোষণ করেছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের এমন হুমকি ধামকিতে মোটেও ভয় পাচ্ছে না ইরান। ইরান বলছে যে কোনো ধরনের সামরিক হামলা অথবা সামরিক অভিযানের বিরুদ্ধে তারা প্রতিরোধ করতে সক্ষম আছে। আর অপরদিকে ইরানে হামলা চালানোটা এতটা সোজা না, যদি চালানো হয় তাহলে পাল্টা জবাবের পাশাপাশি ভূপ্রাচ্যে বা মধ্যপ্রাচ্যের রাজনীতিতেও বা যুদ্ধে আরেকটা বড় ধরনের ইফেক্ট কিন্তু তৈরি হবে। সামনে নির্বাচন, কি করবে বাইডেন প্রশাসন? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।